হ্যালো বন্ধুরা, Bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো কাতলা মাছের পেটি ভাপা। এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের পেটি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যে কড়াইতে পুরো সম্পূর্ণ রেসিপিটা হবে সে কড়াইতে বসিয়ে দিয়ে দিয়েছি কাতলা মাছের পেটিগুলো। এবার দিয়ে দিব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ। এবার দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটাই বড় সাইজের টমেটো কুচি দিয়েছি। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিব সর্ষে বাটা, পেঁয়াজ বাটা। উপর থেকে দিয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিব, কারণ একেবারেই দেওয়া হচ্ছে, আরও দেওয়া হবে না। এবার ভালো করে মেখে নিব মশলার সাথে মাছগুলোকে। মাখার কাজটা ভালো করে করতে হবে। টমেটোগুলোকে ভালো করে মশলার সাথে মেখে নিব। এবার মাখা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিব। জলটা দিতে হবে যাতে মাছের উপরে একটু থাকে। এবার ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দিব। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার দু পাঁচ মিনিট ফুটে এলেই এক পাশ অন্য পাশে উল্টে পাল্টে দিতে হবে। এক পিঠে হয়ে গেছে, অন্য পিঠে উল্টে দিতে হবে। মাছগুলো খুবই নরম, আস্তে আস্তে করে উল্টাতে হবে। এবার এক পাশে উল্টানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে আবার পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। এবার পাঁচ মিনিটের পরে ঢাকনা খুলে আবার উল্টে দিব। এবার দু মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি কাতলা মাছের ভাপা। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।